কক্সবাজার সমুদ্র সৈকতের সিগাল পয়েন্টে ঝাউবাগানে আজ বৃহস্পতি হয়নি আবার হয়নি কেন? কক্সবাজার সমুদ্র সৈকতের সিগাল পয়েন্টের ঝাউবাগানে আজ বৃহস্পতিবার রাতে খুলনা সিটি কর্পোরেশনের চার নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর গোলাম রাব্বানি টিপুকে পঞ্চান্ন বছর গুলি করে হত্যা করা হয়েছে। তার বাড়ি খুলনার দৌলতপুরে। হত্যার রহস্য উদ্ঘাটনে কাজ করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পুলিশ এবং প্রত্যক্ষদর্শীরা জানান, আজ রাত সাড়ে আটটার দিকে গোলাম রব্বানি সিগাল হোটেলের সামনে ঝাউবাগানের ভেতর কাঠের তৈরি সেতুর পাশে হাঁটছিলেন। এ সময় মোটরসাইকেল যোগে দুই ব্যক্তি ঘটনাস্থলে এসে গোলাম রব্বানির মাথায় গুলি করে দ্রুত পালিয়ে যায়। পূর্ব শত্রুতার জের ধরে এই হত্যাকাণ্ড বলে সন্দেহ করা হচ্ছে। ঘটনার প্রত্যক্ষদর্শী ইজিবাইক চালক আব্দুস সালাম, বয়স আটত্রিশ বছর, তিনি সিগাল হোটেলের দিকে ছিলেন। গুলির শব্দ শুনে তিনি ঘটনাস্থলে গিয়ে দেখেন এক ব্যক্তি গুলিবিদ্ধ হয়ে বালুতে পড়ে গেছেন। দ্রুত তিনি এই ব্যক্তিকে নিজের টমটমে তুলে কক্সবাজার সদর হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইলিয়াস খান প্রথম আলোকে বলেন, নিহত গোলাম রব্বানি খুলনা সিটি কর্পোরেশনের চার নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর। সেখানকার পুলিশের সঙ্গে কথা বলে তিনি জেনেছেন, গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে গোলাম রব্বানি আত্মগোপন করেন। তিনি কখনো কক্সবাজারে এসেছেন, কোথায় ওঠেন এবং কেন তাকে হত্যা করা হয়েছে তার কারণ অনুসন্ধান করা হচ্ছে। মাথায় গুলি করে তাকে হত্যা করা হয়। মরদেহ ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালে মর্গে রাখা হয়েছে। ট্যুরিস্ট পুলিশ কক্সবাজারের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান প্রথম আলোকে বলেন, গোলাম রব্বানি হত্যার রহস্য উদ্ঘাটনে মাঠে নেমেছে পুলিশ। সৈকতের নিরাপত্তা জোরদার করা হয়েছে।